অপেক্ষা করতে করতে আমাদের জীবন শেষ। মানে বারোটা বাজার পাঁচ ছয় মিনিট আগের থেকে ওরা ডাকাডাকি করা হইতেছিল। অনেক ডাকাডাকির পর উঠছে ঠিকই, কিন্তু সে আসবে না। এখানে কি হইছে কেন ডাকো? আমি বলছি একটু, আমি বলতেছি একটু ওয়াশরুমে যাবো, ভয় পাইতেছি, আসো। কারণ প্রায় আমি এরকম করি, সেই প্রেক্ষিতে আমি এইটাই বলছি। তো আসে না আসে না, তারপর ফাইনালি আসছে সে, তাও দুই মিনিট লেট করছে, বারোটা দুই। ওরে ডাকতে ডাকতে এত লেট হয়ে গেছে, না হলে বারোটাই বাজতো। তো যাই হোক, আমরা আমরা সবাই মিলে সারপ্রাইজটি দিলাম। আর এখানে আমার ফ্রেন্ড আমাকে অনেক হেল্প করছে এই কাজটাতে, আমি তো একা একটু কষ্ট হয়ে যেত আমার আর কি। তো যাই হোক, এই তো এখানে হচ্ছে সবকিছু আমরা রেডি করে ফেলছি, যদিও বুঝা যাবে দেখে বেশি কিছু করতে পারি নাই, সিম্পলের মধ্যে করছি। আর এগুলো হঠাৎ করে প্ল্যান করছি, মানে একটু সাজাবো, যে হ্যাপি বার্থডেটা লিখবো, এটা হঠাৎ করেই প্ল্যান করছি। তো পরে আমি আর আমার ফ্রেন্ড মিলে অল্প সময়ের মধ্যে এটা করে ফেলছি। তারপরে এই তো ভাইয়া হচ্ছে এই তো ওর ফ্রেন্ডকে নিয়ে হচ্ছে কেক কাটতেছিল। তো এই তো ভালোই গেছে। আর ওরে হচ্ছে এই ফার্স্ট টাইম বারোটা বাজে সারপ্রাইজ দিছি। এমনিতে অন্য টাইমে যেমন সকালে, দুপুরে, বিকালে সেলিব্রেট করা হয়, বাট এই প্রথম ওকে বারোটা বাজে সারপ্রাইজ দিতেছি। আর ও অনেক খুশি হয়ে গেছে, ও আমাকে অনেকবার thank you বলছে বার্থডের জন্য, গিফটের জন্য, সব কিছুর জন্য অনেকবার করে অনেকভাবে thank you বলছে, এটা দেখাবো পরে। এই তো তারপর কেক টেক শেষ কাটা, আর বেশি কিছুই করি না, কারণ হঠাৎ করে যেহেতু হয়েছে তো কেক আর চানাচুরি ছিল। আর এই তো তারপর ও হচ্ছে বার্থডে গিফটটা খুলে দেখতেছিল। আর এখানেও পাঞ্জাবিটা ওর অনেক পছন্দ হয়েছে। আর এই পাঞ্জাবিটা হচ্ছে ওর বার্থডের জন্যই নিয়ে আসছিলাম, ওর বার্থডে গিফট। আর এইখানে দেখেন ও আমার কি পরিমাণ অত্যাচার করতেছে, আমি বারবার না করতেছি, বারবার ও আমাকে এটা দিতেছে, মানে মানে কতবার যে টর্চার করতেছিল ও আমার এটা দিয়ে। দেখেন শুধু কি করে, এখন তো পুরো আমার ফোনের ক্যামেরার মধ্যেই মারছে পুরা। তারপর দেখেন তাতে ওর মন সন্তুষ্ট হয় না, আয়েশা আমার মাথা টাথায় দিতেছিল, কোনো রকমের হাত দিয়ে নিজেকে রক্ষা করছি, দেখেন অবস্থা। যাই হোক, ও আমাকে বারবারই thank you বলতেছিল। এখানে আয়েশা দেখেন আমাকে এই যে এখানে আবার আমাকে thank you বলতেছে একটা পাপ্পা দিয়ে, তারপর বলতেছে thank you thank you সবকিছুর জন্য। তারপর একটু ফোনে কথা বলতেছিল, ওর বার্থডে উইশ করতেছিল, এটাই আর কি কথা বলতেছিল, অনেক হাসাহাসি করতেছিলাম আমরা। তো তারপর আমরা বলতেছে আজকে আমার বার্থডে, আমার একটু দশ মিনিট গেম খেলতে দাও। তার- তারপর ওরে একটু গেম খেলতে দিছি সেই রাত্রেবেলায়। যাই হোক, তারপর আম্মু হচ্ছে সকালবেলা নুডলস রান্না করে ওর বার্থডের জন্য। আর এই তো নুডলসটা অনেক মজা লাগছে খাইতে। তারপর দুপুরবেলা রাতে যেহেতু বাইরে খাবো এই জন্য দুপুরবেলা তেমন কিছু একটা খাই নাই, কারণ পরে আর রাতে খেতে পারবো না, এই জন্য আম্মু শুধু ডিমই রান্না করছে। তো ডিমটাই মজা করে খাইছি ভাত দিয়া। আর এইভাবে আলু এইভাবে করে রান্না করলে অনেক ভালো লাগে আমার কাছে। তারপর হচ্ছে বিকালবেলা একটু মুড়ি খাইছি মরিচ দিয়ে, তারপর ওই তো কেক ছিল, ওই কেকটাও তারপর মুড়ি খাওয়ার পর খাইছি। মুড়িটা অনেক ঝাল লাগতেছিল মরিচ দিয়ে খেয়ে, তারপর কেকটা খাইছি। তারপর হচ্ছে বাইরে যাওয়ার জন্য রেডি হইছি। আর রেডি হওয়ার আগে একটু বিড়ালদেরকে দেখতেছিলাম। দেখেন মা একা শুয়ে আছে আর বাচ্চারা সবগুলা বাবার কাছে এসে শুয়ে আছে, এটাই দেখতেছিলাম। তারপর এই তো ওর বার্থডে উপলক্ষে হচ্ছে বাইরে খাওয়া দাওয়া করার জন্য আজকে চলে এসেছি বাঙালিয়ানা ভোজে। আর এখানে আম্মু অনেক অসুস্থ ছিল, এই জন্য আসতে পারেনি। এই জন্য আমি, আমার ফ্রেন্ড আর আমার ভাই আমরা তিনজন মিলে এখানে চলে আসছি। আর এখানে আমাদের অনেক দিনের প্ল্যান ছিল, আর সবসময় আমরা চাইনিজ খাই, তাই ভাবলাম যে আজকে একটু বাঙালি টাইপের একটু ইউনিক কিছু খাই। এই জন্য আমার পছন্দের একটা রেস্টুরেন্ট বাঙালিয়ানা ভোজে চলে আসছে। আর এখানে দেখেন ডেকোরেশনটা কত সুন্দর, মানে প্রত্যেকটা কোনায় কোনায় প্রত্যেকটা জায়গা প্রত্যেকটা ছবি আমার কাছে খুবই ভালো লাগছে। এখানে অনেক সুন্দর ইউনিক কিছু ছবি দিয়ে রাখছে, আর এইটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, মনে হচ্ছিল সত্যি সত্যি রান্না করতেছে। তারপরে এই তো এখানে ওরা দেখেন ভর্তাগুলা ভাজি যা আছে সবকিছু অনেক সুন্দর করে এখানে সাজায় রাখছে, দেখতে অনেক সুন্দর লাগতেছিল এখানে। মানে ভর্তা চাটনি যা যা আছে ভর্তার আইটেম যেগুলো সুন্দর করে সাজিয়ে রাখছিল। আর নিচে হচ্ছে চিকেন বা বিফ ফিশ যা যা আছে এভরিথিং নিচে সব রেখে দিয়েছিল। আর এখানে তারপর হচ্ছে আমি একটু মেনু কার্ডটা দেখতেছিলাম যে এখানে কি কি আছে, কারণ আমি চাচ্ছিলাম যে বেস্ট খাবারগুলো অর্ডার করব, কিন্তু আমি যেগুলাই পছন্দ করি ওগুলাই নাই। যেমন ল্যাটকা খিচুড়ি ছিল না, হাঁসের আইটেম ছিল, মানে কি আর করার। তারপর পছন্দের বাকি যে আইটেমগুলো ছিল সেগুলাই অর্ডার করেছি। আর এখানে একটা স্পেশাল আইটেম আছে যার জন্য আমার এখানে যাওয়া, এইটা পেয়ে গিয়েছি আমি লাকি। এইটা যদি না থাকতো আমি তো চলেই আসতাম সত্যি। আর তারপর আমার এই খাবারগুলো চলে আসছে, আর এইটা দেখতে যে কত সুন্দর ছিল, আর অনেক সুন্দর স্মেল আসতেছিল, আর এটা খেতে অনেক মজা হবে আমি জানি। আর এটা ছিল গ্র্যান্ড খিচুড়ি প্লেটার, এইটা ছিল হচ্ছে হাফ চিকেন খিচুড়ি প্যাকেজ, আর এইটা ছিল হচ্ছে মাটন ভুনা খিচুড়ি। সবগুলো আইটেম দেখতে এত সুন্দর, আমি পাগল হয়ে যাইতেছিলাম, আমার সহ্য হইতেছিল না আমি কখন খাবো। এখন হচ্ছে একটু দেখাই এই প্লেটার গুলোর মধ্যে কি কি আছে। এখানে এই গ্র্যান্ড খিচুড়ি যে প্লেটারটা, এইটার মধ্যে ছিল হচ্ছে ভুনা খিচুড়ি, ডিম ভাজা, সালাদে ছিল হচ্ছে শসা, লেবু, ফিরনি, মরিচের ভর্তা, চাটনি, শুটকি ভর্তা, আর এটা হচ্ছে কালো জিরা, আর বেগুন ভাজা ছিল, বিফ কালা ভুনা ছিল। আর এটা হচ্ছে ওই যে মাটন ভুনা খিচুড়ি, এখানে ভুনা খিচুড়ি ছিল, মাটন ছিল, চাটনি ছিল, ফিরনি ছিল, সালাদ ছিল। আর এইটা হচ্ছে হাফ চিকেন খিচুড়ি প্যাকেজ, এখানে হাফ চিকেন ছিল, বেগুন ভাজা ছিল, সালাদ ছিল, ভুনা খিচুড়ি ছিল। আমি সবগুলো আইটেম একটা ট্রাই করতেছিলাম। ফার্স্টে আমি হচ্ছে বিফ কালা ভুনাটা দিয়ে খাইতেছিলাম লেবু দিয়ে মিক্সড করে, কারণ এইটা দেখে আমি লোভ সামলাইতে পারতেছিলাম না। মুখে দেওয়ার সাথে সাথে বোম ব্লাস্ট হয়েছে, এত মজা বিফ কালা ভুনাটা। আর কালা ভুনা অলওয়েজ বেস্ট হয়, আর যদি মজা করে রান্না করতে পারে তাহলে তো আরো মজা। তারপর আমি শসা খাইতেছিলাম। তারপর হচ্ছে এখানে ডিম ভাজা দিয়ে খাই, এইটাও অনেক ভালো লাগছে। তারপর হচ্ছে এখানে আমি একটু বেগুন ভাজা দিয়ে খাইতেছিলাম, এইটাও আমার কাছে খাইতে অনেক মজা লাগছে। দেখেন আমার মুখের এক্সপ্রেশন দেখলেই বুঝবেন যে এটা কত মজা। তারপর আমি হচ্ছে একটু শুটকি ভর্তা দিয়ে খিচুড়ি খাইতেছিলাম, এইটাও আমার কাছে অনেক মজা লাগছে, অনেক অনেক মজা ছিল। মানে আহ ঝালের পরিমাণও ভালোই ছিল আমার মনের মতো। তারপর হচ্ছে আমি একটু কালো জিরা ভর্তা দিয়ে খাইতেছিলাম, এইটার টেস্ট অসাধারণ ছিল। প্রত্যেকটা আইটেমই খুবই মজা। দেখেন আমার মুখ দেখলেই বুঝবেন যে কত মজা ছিল, বারবার খাইতেছিলাম। তারপর আমি হচ্ছে একটু চাটনি দিয়েও ট্রাই করতেছিলাম, যদিও চাটনিটা সবার সাথে মিক্সড করা হয়, বাট আমি আলাদাভাবে খাইতেছিলাম।
এটা অনেক ভালো লাগতেছিল। তারপর সবশেষে আমি মরিচ ভর্তাটা খাই, কারণ এটা তো ঝাল হবে, তাই আমি এটা সবার লাস্টেই খাই। আর এইটাও অনেক অনেক বেশি মজা ছিল, অনেক অনেক ইয়াম্মি। তারপর দেখেন আমার সব আইটেম ট্রাই করা শেষ, ডেজার্ট তো পরে খাবো। তারপর এখানে আমি আবারও হচ্ছে লেবু মিক্সড করে খিচুড়ি খাইতেছিলাম একটু। এখানে হচ্ছে আমি আবারও একটু বেগুন ভাজা দিয়ে খাই, তো আমার কাছে ভালোই লাগতেছিল এখানে। তো এখানে আমার আরেকটা কথা হচ্ছে, ছবির মধ্যে দেখলাম বেগুন ভাজা দুইটা, প্রত্যেকটা প্লেটার আমার বেগুন ভাজা দিছে একটা। আর এখানে দেখছিলাম শুকনা মরিচও আছে ছবিতে, কিন্তু শুকনা মরিচ দেয় নাই। শুকনা মরিচের সাবজেক্ট, বাট বেগুনটা তো দুইটা দেওয়া উচিত ছিল, জানি না আমি কেন দেয় নাই। এখানে আমি আমার ভাইকে জিজ্ঞেস করতেছিলাম যে বলো খাবার কেমন, তো আমার ভাই বলতেছিল মজাই হয়েছে, কারণ ওর বার্থডে, ওর ভালো না লাগলে তো হইব না। আর এখানে হচ্ছে আমি ফার্স্টে আমার ফ্রেন্ডের থেকে মাটন নিয়ে তারপর ট্রাই করতেছিলাম, দেখলাম যে না, মাটনটাও অনেক মজা, অনেক ভালো লাগছে। তারপর আমি আমার ভাইয়ের থেকে হচ্ছে চিকেন নিয়ে ট্রাই করতেছিলাম, কারণ আমার সবার থেকেই তো নিয়ে নিয়ে ট্রাই করতে হবে। আর আমরা যেহেতু সব রকম আইটেম ট্রাই করতে চাইছি, তাই আমিও সবার থেকে খাইছি, সবাই আমার থেকে খাইছে, কারণ তিনজনে তিন রকম আইটেম নিয়েছিলাম। তো চিকেনটাও মজা ছিল, অনেক ভালো লাগছে। আর এখানে আমি ওদের সাথে কথা বলতেছিলাম, আর আমার কি জন্য জানি এরকম করছি জানি না। যাই হোক, আমাদের খিচুড়ি শেষ হয়ে গেছিলো, তারপর আরেকটা ভুনা খিচুড়ি নেই। আর এখানে হচ্ছে বাদাম ভর্তা নিয়েছিলাম। তো বাদাম ভর্তাটা ভালোই লাগছে, অতটা ভালো লাগে নাই, কারণ আমার কাছে লবণটা অনেক বেশি লাগছে আর কেমন যেন স্বাদটা ছিল। এর থেকে আমার আম্মু অনেক ভালো বানায়। যাই হোক, ভালো ছিল, বাট আমার কাছে অতটা ভালো লাগে নাই। তারপর এখানে আমি ভর্তা, মাংস, বেগুন ভাজা যা যা ছিল, ডিম ভাজা সব একসাথে মিক্সড করে তারপর খাইছি। দেখলাম যে না, এটাও খাইতে অনেক ভালো লাগতেছে। আর আমি বাদাম ভর্তা দিয়েও তারপর খাইছি, এটাও আমার কাছে অনেক ভালো লাগছে। সব শেষে আমাদের খাওয়া দাওয়া শেষ। তারপর হচ্ছে এখানে দেখেন ফিরনির মধ্যে কি লেখা, লিরা লেখা, মানে আমার নাম লিখে, এটাই আমি একটু দেখাইতেছিলাম। তো এই তো খাওয়া দাওয়া শেষে এখন তো ডেজার্ট ট্রাই করতেই হবে। তো এই তো ডেজার্টটা নিয়ে নিলাম, এটা আমাদের প্লেটারের সাথেই ছিল। আর ওই ভুনা খিচুড়ি আর বাদাম ভর্তাটা আলাদাভাবে অর্ডার করছিলাম। তো এখানে এইটা খেয়ে যা বুঝলাম, এটা আমার কাছে ফিরনির মতো মনে হয় নাই, এটা আমার কাছে পায়েসের মতো লাগছে, ভালোই ছিল, ভালোই লাগছে। তো এই তো অনেক খায় ফেলছি আজকে, আমার অবস্থা একদম খারাপ, অনেক খায় ফেলছি, খাইতেই পারতেছিলাম না। মানুষরা দেখি কত ভর্তা নেয়, আর আমাদের ভর্তাই শেষ হইতেছিল না, অনেক ভর্তা রয়ে গেছিল। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বের হয়ে যাব। তো এই যে দেখেন একটা পিঙ্কিশ ভাইব আছে, দেখেন মাস্ক পরে আসছি, সেলিব্রিটি মানুষ তো কখন আবার কে রাস্তাঘাটে ধরে সেলফি তোলার জন্য, অটোগ্রাফের জন্য। যাই হোক, তারপর হচ্ছে একটু সুইট নেশনে চলে আসি, আমার ফ্রেন্ড মিষ্টি কিনবে, তো এখানে আসছি ওরা মিষ্টি চুজ করে দেওয়ার জন্য। তো এখানে ও হচ্ছে ক্রিম জাম আর কালো জাম নিয়েছিল। এই তো তারপর আমি হচ্ছে দেখাইতেছিলাম, দেখেন সুইট নেশনের মিষ্টি কিন্তু ভালো, যদিও আমরা অতটা মিষ্টি পছন্দ করি না, এই জন্য আমি নিই নাই। আর আম্মু যেহেতু আসে নাই, এই জন্য আম্মুর জন্য আলাদাভাবে বিরিয়ানি নিয়ে গেছি। আর আম্মু জানি খিচুড়ি এগুলো পছন্দ করবে না, আম্মুর পছন্দ হচ্ছে মোরগ পোলাও, এই জন্য একটা স্পেশাল দোকান থেকে হচ্ছে মোরগ পোলাও নেই, মানে এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট হোটেল টাইপের।
তো এটা হচ্ছে সুন্দরবন বিরিয়ানি। এখানকার বিরিয়ানি গ্রিল সবকিছুই মজা, আমার অনেক ভালো লাগে।
তারপর এখান থেকে হচ্ছে মোরগ পোলাও নিয়ে আবার বাসার জন্য রওনা দিয়ে দেই, কারণ অনেক রাত হয়ে গেছিলো। এমনিতেও একটু লেট করে বের হয়েছিলাম, যেহেতু ভাইয়ের এক্সাম চলতেছে, তাই ও এক্সাম দিয়ে ওর বাসায় আসতে আসতে বিকাল হয়ে যায়। তো এই জন্য হচ্ছে আমাদের সন্ধ্যার সময় বের হওয়া লাগছে। তারপর এই তো বাসায় চলে আসছে। আর এই হচ্ছে আম্মুর মোরগ পোলাও। আর এখানে দেখলাম যে সালাদ হিসেবে শসা, কাঁচামরিচ, লেবু দিয়েছে, ভালোই ছিল। আর এখানের কোয়ান্টিটিও ভালোই ছিল। আম্মু বললো যে খাবার অনেক মজা ছিল, যদিও আমি খাইনি, যাই না। আর এখানে একটা ডিমও ছিল, এটা আমার অনেক ভালো লাগছে। এখন কিন্তু সচরাচর সব জায়গায় ডিম দেয় না। যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ। আর এইটাই হচ্ছে আমার ভাইয়ের বার্থডে ভ্লগ। বার্থডে নিয়ে দুইটা ভ্লগ হয়ে গেছে, আগামীতে আরেকটা ভ্লগ আসবে, এটার জন্য ওয়েট করেন।